আসসালামু আলাইকুম বন্ধুরা, লেবানন একটা মাতামে চাকরি করি আমি। সেই মাতামে প্রতিদিন এক টাইম আমার খাওন দেয়, ঠিক আছে। আজকে যে খাওনগুলো দিছে, দুটো সস দিছে, টমেটো সস, এগুলো আলু ভাজা, এগুলো আলু ভাজা, আলু চিপস এটার ভিতরে হয়তো বেশিরভাগ চিকেন, মানে চিকেন দিয়ে রুটি দিছে একটা, মানে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে এক গ্লাস পেপসি দিছে, আবার সাথে টিস্যু দিছে, এই একটা পাইপ দিছে পেপসি খাওয়ার জন্য। ও আল্লাহ, প্রতিদিন আমি এক টাইম খাওয়ান পাই, ঠিক আছে। ওকে, দেখি ওই বক্সের মধ্যে কি দিছে, ওইটা আপনাদেরকে একটু পরে দেখাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। হোটেলটা অনেক বড়, আমাদের যে হোটেলটা চাকরি অনেক বিশাল হোটেল, অনেক অনেক উন্নত মানের হোটেল। ভিতরে এয়ার কন্ডিশন, অনেক গাড়ি গাড়ি পার্কিং থাকে, অল টাইমে থাকে, রাত 11টা পর্যন্ত চলে আর কি প্রতিদিন। আমার ডিউটিটা বেলা 1টা থেকে রাত 12টা পর্যন্ত, 11 ঘন্টা। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর লাস্টে এই বক্সটার ভিতরে কি আছে বাস আপনাদেরকে দেখাবো, জাস্ট এই আর কি। ভালো থাকবেন। প্রতিদিন 1 ঘন্টা ব্রেক টাইম পাই, সেই মজা। বিদেশিরা ভাই কি খায় না খায় ভাই, এইগুলোই। কোম্পানির গেঞ্জি, কোম্পানির ক্যাপ, শুধু রুটি, পিৎজা, এসব জিনিস। আর এগুলো খাচ্ছি আলু ভাজা। দেখি বন্ধুরা বক্সের মধ্যে কি দিল। প্রতিদিন এক টাইম খাওয়ান দেয় আমারে। এই বক্সের মধ্যে কি আছে? ও আল্লাহ, চেকিং কাবাব, এটা কয় চেকিং বার্গার, চিকেন দেয় বার্গার। ওকে, দেখতে পাচ্ছেন। আসলে বিদেশে এসব জিনিসই হোটেলে মাতামে এসব জিনিসই খায়। এক গ্লাস পেপসি দিছে, একটা চিকেন বার্গার, দুইটা সস, দুইটা টিস্যু, আর এটা বইটা দিছিল আপনার আলুর চিপস। এই খা, এইটার দাম আছে কমসে কম এই জায়গার আমাকে এই মানে যে মাতামে চাকরি করি এই মাতামের ভিতরে কমসে কম 300 টাকা দাম হবে এটার চিকেন বার্গার। এটা চিকেন বার্গার। ওকে, এইটা হলো আপনার চিকেন। দেখি কেমন মজা লাগে। মাশাআল্লাহ, অনেক মজা। আমরা বাঙালি বাটা মাছের পাগল, কিন্তু কিছু করার নাই ভাই, বিদেশ তো যা দেবো তাই খাইতে হয়, খুব মজা লাগে। আসলে আমি খাই না, পেটে খায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ কাজটা অনেক ভালো লাগে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই স্বাদ ভাই।
2 পিস চিকেন, 3 পিস রুটি, এক গ্লাস পেপসি, এক প্যাকেট আলুর চিপস, দুটো সস। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে খাইতে। এইগুলো খায় ভাই বিদেশে, সেই সব প্রতিদিন এক টাইম আমার খাওয়ান দেয়। এই আবার চিকেনের ভিতরে একটা ডিম আছে, মানে বেবি খাওয়ান। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক শেয়ার করবেন। আবার সামনে আপনার জন্য নতুন ভিডিও তারপর দেখবো কালকে কী খাওয়ান দেয় আবার। সবাই ভালো থাকবেন ভাই, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, শুয়ে থাকবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Okay, good bye.